ইউটিউবে আর মিথ্যে গসিপ নয়, সত্য খবর পেতে সাবস্ক্রাইব করুন Star Golpo. Arjun Kapoor আর malaika আরোরা যে রিলেশনশিপে আছে তা অনেকটা ওপেন সিক্রেট বলা যায়। যদিও তারা কেউই তাদের এই রিলেশনশিপের ব্যাপারে সরাসরি মুখ খুলেননি। গত বছর স্বামী আরবাজ খানের সঙ্গে 18 বছরের সম্পর্কের ইতি টানেন malaika. এই বিবাহ বিচ্ছেদের কারণটাও নাকি arjun kapoor. আর্জুনের প্রেমে হাবুডুবু খাচ্ছিলেন malaika, এমনটাই সকলের জানা। সম্প্রতি কফি উইথ কারণ অনুষ্ঠানে কারণ জোহর জানতে চেয়েছিলেন তিনি সিঙ্গেল কিনা। জবাবে আর্জুন জানান তিনি সিঙ্গেল নন। malaika র সঙ্গে তার লিঙ্ক আপের খবর আরও জোরদার হয়। এবার গুঞ্জন চলছে আর্জুন ও malaika নাকি তাদের সম্পর্ককে আরও এক ধাপ এগিয়ে নিতে চলেছেন। তার মানে কি বিয়ে? হ্যাঁ বন্ধুরা, তারা বিয়ে করতে যাচ্ছেন, এমন গুঞ্জনই শোনা যাচ্ছে চারদিক থেকে। আর এখন সকলের একটাই প্রশ্ন, কবে চার হাত এক হচ্ছে বলিউডের এই কন্ট্রোভার্সিয়াল কাপলের? জানা গেছে এপ্রিলের মাঝামাঝি সময়ে খ্রিস্টান মতে বিয়ে হবে তাদের। এখন এই খবর যদি সত্যি হয় তবে খুব শীঘ্রই বলিউডে পড়তে যাচ্ছে আরও একটি বিয়ের ধুম। অন্যদিকে এই বিয়ে নিয়ে খান পরিবারের রিয়াকশনটা কেমন হবে সেদিকে তাকিয়ে আছে সবাই। অন্যদিকে এই বিয়ে নিয়ে খান পরিবারের রিয়াকশনটা কেমন হবে সেদিকে তাকিয়ে থাকবে সবাই। তো বন্ধুরা, আর্জুন malaika র বিয়ে নিয়ে আপনারা কতটা এক্সাইটেড আর এই কাপলকে আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানিয়ে দিন।